কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে এই রকম ফুলকো অসংখ্য ছিদ্র আর জালিদার এই নরম তুলতুলে চিতই পিঠা। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে তৈরি করব চিতই পিঠা। এখন যেহেতু শীত পড়ে গেছে আর প্রত্যেক বাড়িতে এইরকম একটু পিঠে পাঠা না হলে একদমই ভালো লাগে না। তো বন্ধুরা, এই রেসিপি আশা করছি আমার অনেক বন্ধুদের ভীষণ কাজে আসবে, যারা পিঠে বানাতে চাইছেন পারছেন না, একদম অনেকটা টাইম লাগে চাল ভিজিয়ে সেগুলো বেটে পিঠে তৈরি করা। এখন সেই রকম একটা কিন্তু সলিউশন নিয়ে আমি চলে এসেছি। মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে এইরকম নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার এই চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। আশা করছি এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের এই চিতই পিঠার জন্য প্রথমেই কিন্তু আমরা নিয়ে নিচ্ছি এখানে চালের গুঁড়ো। আর এটা কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছি, কোনো রকম কিন্তু ভেজা চালের গুঁড়ো না। আমি এখানে একটা কাপ মাপ করে নিয়ে নিচ্ছি দেড় কাপ শুকনো চালের গুঁড়ো। তার সঙ্গে দেখুন ওই একই কাপ মাপ করে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে কিন্তু মাপটা ঠিকঠাক নিতে হবে, না হলে কিন্তু একদম পারফেক্ট হবে না পিঠাগুলো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই কয়েকটা উপকরণ প্রথমেই কিন্তু ভালো করে আমি মিশিয়ে নেব। এখন আমার সমস্ত কিছু মেশানো হয়ে গেলে এখানে জলটা অ্যাড করে দিতে হবে। আর এখানে কিন্তু জলটা একদমই ঠান্ডা জল নেওয়া যাবে না, আবার এখানে কিন্তু ঈষদুষ্ণ গরম না, তার থেকে কিন্তু বেশি গরম জল এখানে ব্যবহার করতে হবে। আমি আগের থেকে জলটা কিন্তু ভালো মতো গরম করে নিয়েছি। আঙুলটা দিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম কিন্তু আঙুলটা দিয়ে রাখা যাচ্ছে না, এই রকম ফুটন্ত গরম। তো দেখুন এখানে কিন্তু আমি এর মধ্যে জল অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি আর দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু জলটা দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে কিন্তু এখানে ফেটিয়ে নিতে হবে। আর একসাথে জলটা দিয়ে দিলে চালের গুঁড়ো আর ময়দা একদম দলা পাকিয়ে যাবে, তখন কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে অনেক সমস্যা হবে। তো দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমি এক কাপ জল প্রথম অবস্থায় দিয়ে দিলাম, তারপর কিন্তু আবারও এক কাপ নিয়েছি। এখানে কিন্তু আমি কতটুকু জল ব্যবহার করছি আমি দেখিয়ে দিচ্ছি। পারফেক্ট যদি এই জলের মাপটা থাকে না, একদম সুন্দরভাবে কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। তো দেখুন এইবার কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে ভালো মতো কিন্তু এই ডোয়ের আকার তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু এই ডোটাকে ভালো মতো প্রথমে ফেটিয়ে নেব, তারপর কিন্তু এখানে ব্যাটার তৈরি করব। প্রথমে কিন্তু একবারে অনেকটা জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে যাবেন না, তাহলে চালের গুঁড়ো ভালো মতো কিন্তু ফেটানো হবে না, এতে পিঠাটা কিন্তু একদমই ভালো হবে না। তো দেখুন আমি এখানে কিন্তু দুই কাপ গরম জল দিয়ে কিন্তু এই পর্যায়ে একটা ঘন এই রকম ব্যাটার তৈরি করেছি। তারপর কিন্তু আবারও এক কাপ জল নিয়ে নিয়েছি। আমি কিন্তু এই পর্যায়ে তিন কাপ মতো গরম জল ব্যবহার করেছি। এখানে কিন্তু চালের গুঁড়ো দেড় কাপ ছিল আর হাফ কাপ ময়দা, টোটাল কিন্তু দুই কাপ শুকনো উপকরণ ছিল। তো তার জন্য আমি এখানে কিন্তু তিন কাপ মতো জল প্রথম অবস্থায় দিয়ে দিলাম। তো দেখুন এবারে কিন্তু ভালো করে ফেটিয়ে এই ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। পিঠার জন্য কিন্তু একদম ব্যাটারটা আমাদের রেডি। তবে এটাকে আমাদের কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে। মিনিমাম কিন্তু এক ঘন্টা আমাদের হাতে সময় নিয়ে এই ব্যাটারটাকে রেখে দিতে হবে। তারপর কিন্তু পিঠাগুলো তৈরি করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর জালিদার পিঠা হবে। তো দেখুন এটাকে আমি তৈরি করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এক ঘন্টা পর ফিরে আসলাম। এবার কিন্তু ব্যাটারের ঘনত্ব একটু বেড়ে যায়, যেহেতু চালের গুঁড়োটা আমরা বেশ কিছুক্ষণ ভিজিয়ে নিলাম, তার জন্য কিন্তু চালের গুঁড়োটা একটুখানি ব্যাটারটা না ঘন হয়ে গেছে। এটাকে আবারও কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটানো হবে পিঠাগুলো ততই সুন্দর হবে। তো ফেটানোর পর বন্ধুরা বেশ কয়েকটা উপকরণ আবারও অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে নারকেল কোড়ানো। নারকেল কোড়ানো দিলে না বেশ ভালো ফুলকো হয় আর পিঠাগুলো খেতেও ভীষণ ভালো লাগে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি বেকিং পাউডার, যেটা আমরা কেকে ব্যবহার করে থাকি। তো এখানে এক চামচ মতো দেখুন আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার এখানে আমি আবারও কিন্তু হাফ কাপ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। আর প্রত্যেকবার যতবার জল কিন্তু ব্যবহার করছি ততবার কিন্তু জলটাকে গরম অবস্থায় করে নিয়ে তারপর দিচ্ছি। এইবারে কিন্তু ভালো করে আমি ফেটিয়ে নেব। তো এখানে দুই কাপ কিন্তু ময়দা চালের গুঁড়োর মধ্যে আমি সাড়ে তিন কাপ টোটাল কিন্তু জল ব্যবহার করেছি। আপনারা যদি এখানে বাটি মাপ করে নেন, শুকনো উপকরণ একই বাটি মাপ করে নেবেন, আর জলটাও কিন্তু ওই একই বাটি মাপ করে নিতে হবে। এই বুঝে কিন্তু আমাদের এই পিঠার ব্যাটারটা তৈরি করবেন, তাহলে দেখবেন একদম সুন্দর পিঠা তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, এবার আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা স্পুনের পেছন দিকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব বেশি কিন্তু মোটা কোটিং পড়েনি, আবার খুব বেশি পাতলা না। একটা হাত দিয়ে এরকম দাগ টানেন যদি একদমই মিশে যাবে না, এরকম পর্যায়ে যেন থাকে। আমার পিঠার ব্যাটার একদম তৈরি হয়ে গেছে। এখন ঝটপট করে পিঠাগুলো তৈরি করে নেব। আমি গ্যাস ওভেনটাকে অন করে নিচ্ছি, আর ওভেনটাকে না হাই ফ্লেমে করে রাখতে হবে এই পিঠাগুলো তৈরির জন্য। আঁচটা কিন্তু মেন, অনেকটা বেশি পরিমাণে না আগুনের প্রয়োজন পড়ে। তো দেখুন ছাঁচটা গরম হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে সরিষার তেল আর এক চামচ মতো জল। এই দুটোকে ভালো করে না মিশিয়ে নেব, নিয়ে এই ছাঁচের মধ্যে লাগিয়ে নেব। এতে পিঠাগুলো না ওঠাতে কোনো রকম অসুবিধা হবে না, আর খুব সুন্দরভাবে পিঠাগুলো উঠে আসবে। তো দেখুন ছাঁচ খুব ভালো মতো গরম হয়ে গেলে এই তেলটা দিয়ে দেওয়ার পর এখানে আমি পিঠার ব্যাটার দিয়ে দেব। ভালো করে কিন্তু ব্যাটারটা প্রত্যেকবার ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর কিন্তু এই ছাঁচের মধ্যে পিঠার ব্যাটার দিয়ে দিতে হবে। আপনাদের হাতের কাছে যদি ছাঁচ না থাকে আপনারা কিন্তু যে কোনো রান্নার কড়াইয়ের মধ্যে সুন্দর পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এবার আমি ঢাকাটাকে বন্ধ করে চার থেকে পাঁচ মিনিট মতো এইভাবে রেখে দেব। আর দেখবেন চার থেকে পাঁচ মিনিট পর পিঠাগুলো কত সুন্দরভাবে তৈরি হয়। ফিরে আসলাম চার থেকে পাঁচ মিনিট পর, দেখতেই পাচ্ছেন কত অসংখ্য জালি পড়েছে আর পিঠাগুলোর ওপরের দিকটা দেখুন একেবারে কিন্তু ফুলে উঠেছে। এখন এই পিঠাগুলোকে ওঠানোর জন্য আমি একটা ছুরি ব্যবহার করছি। আপনারা যদি হাতের কাছে ছুরি না থাকে যে কোনো ছোট্ট চামচের পেছন দিকটা দিয়েও কিন্তু পিঠাগুলোকে উঠিয়ে নিতে পারবেন। তো দেখুন একটুখানি আলগা করলে না সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো উঠে আসছে, কোনো রকম কিন্তু ভেঙে যাবে না, কোনো অসুবিধায় পড়তে হবে না। প্রত্যেকটা টিপস ফলো করে কিন্তু আপনারা এই পিঠার রেসিপিটা যদি বাড়িতে তৈরি করেন, আমি কথা দিচ্ছি কোনো রকম কিন্তু পিঠা নষ্ট হয়ে যাবে না।
আপনারা যেভাবে আমি বলেছি সেইভাবেই কিন্তু তৈরি করে দেখবেন। আর দেখুন নিচ থেকে ওপর কত সুন্দর তৈরি হয়েছে এই পিঠাগুলো। আপনাদের কাছে রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম সহজ রেসিপি দেখার জন্য অবশ্যই পাশে থাকা কিন্তু বেল বাটনটা ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর দেখুন বন্ধুরা পিঠাগুলো কত লোভনীয় হয়েছে। এখন কিন্তু আবারও দ্বিতীয়বারের জন্য আমি এখানে তেল ব্রাশ করে পিঠার ব্যাটার দিয়ে দেব। একইভাবে কিন্তু আমাদের পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আজকের এই রেসিপিটা আপনারা বাজারের থেকে কিনে এনে চালের গুঁড়ো দিয়ে সেম পদ্ধতিতে বানিয়ে দেখুন, আমি কথা দিচ্ছি প্রথমবারেই কিন্তু সাকসেস হবেন। আর এই রকম ছাঁচ কিন্তু এখন বাজারে সব জায়গাতেই পাওয়া যায়, আপনারা এই রকম ছাঁচ কিনে রাখতে পারেন। এটা কিন্তু কোনো দিন মানে নষ্ট হয়ে যাওয়ার নয়, একবার যদি কিনে নেন না একটু টাকা খরচ করে অনেক দিন বহু বছর কিন্তু ব্যবহার করতে পারবেন। আর পিঠাগুলো না যখনই মন চাইবে তখনই কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারবেন। তো দেখুন একইভাবে কিন্তু আমি দুইবার বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম কতটা পারফেক্ট হচ্ছে প্রত্যেকটা পিঠা। এখানে কিন্তু নামিয়ে আমি সার্ভ করে দিয়েছি ঝোলা গুড়ের সঙ্গে। শীতের দিনে সকালে কিংবা রাতে আপনারা কিন্তু এইভাবে বানিয়ে এই পিঠের স্বাদ উপভোগ করতে পারেন। আপনাদের একটা পিঠে আমি একটু ভেঙে দেখিয়ে দিই, দেখুন ভেতরটা কত জালিদার হয়েছে। একদমই কিন্তু এই পিঠাগুলো যদি রসের মধ্যে ফেলেন, সত্যি বলছি রসগোল্লাও এর কাছে হার মেনে যাবে। আপনাদের কাছে রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ।